আপনি কি স্ট্রোকজনিত কারণে প্যারালাইসিস? সঠিকভাবে চলাফেরা করতে পারছেন না? স্ট্রোক পরবর্তী চলাচলের জন্য ফিজিওথেরাপির ভূমিকা অপরিহার্য। Akter community based rehabilitation centre রয়েছে আপনার সাথে। এটি একটি মাল্টি স্পেশালাইজড ফিজিওথেরাপি সেন্টার। আমাদের রয়েছে অত্যাধুনিক ফিজিওথেরাপি যন্ত্রপাতি সহ ফিজিওথেরাপি বিশেষজ্ঞ চিকিৎসক, যার পরামর্শ ও তত্ত্বাবধানে সকল প্রকার ফিজিওথেরাপির চিকিৎসা দেওয়া হয়।
আরও রয়েছে উচ্চতর ডিগ্রিধারী পুরুষ ও মহিলা ফিজিওথেরাপিস্ট। আপনার প্রয়োজনে আজই যোগাযোগ করুন আকতার কমিউনিটি বেইজড রিহ্যাবিলিটেশন সেন্টারে, আম্বারিয়া, বেলকুচি, সিরাজগঞ্জ, Saidabad to Enayetpur road. Mobile zero one five five eight seven two zero three five one.
বা জিভটা বার করতে পারে না, জিভটা বার করে কথা বলার চেষ্টা করাবো, সময় লাগবে।
তো আমার ব্যথাগুলো কমতে শুরু করলো আস্তে আস্তে। তো ট্রিটমেন্টগুলো যখন আমি নিয়েছি তখন আমার ইমপ্রুভ অনেকটাই হয়েছে। আমি যখন ট্রিটমেন্ট নিয়েছি প্রথম দিকে অনেক ব্যথা হয়, দ্বিতীয় দিকে হচ্ছে আপনার আরেকটু ব্যথা হয়, কিন্তু তৃতীয় দিক থেকে আস্তে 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 আপনার ব্যথাগুলো কমা শুরু করে। হ্যাঁ, মনে মনে অনেকে মনে করে কি যে প্রথমে ব্যথা হচ্ছে ট্রিটমেন্টটা নেব না, কিন্তু এটা হচ্ছে ভুল ডিসিশন, এটা সঠিক ডিসিশন না। যখন ব্যথা হয় তারপরে যখন আস্তে আস্তে ব্যথাগুলো কমে, এই যে একটা প্রসেসিং, এই প্রসেসিংটা আপনার লং টাইম করতে হয়। যখন লং টাইম করা হয় দেন এটা সাকসেস হয়। আর আমাদের তখন এটা ভেবে করতে হবে যে আমাদের সুস্থ হতে হবে, আর সুস্থ হতে গেলে আপনার এই প্রসেসিংটা কমপ্লিট করতে হবে। মানে যেটা স্যার বলবে যে এক মাসের ট্রিটমেন্ট হয়তো বা একুশ দিনের ট্রিটমেন্ট, বিশ দিনের ট্রিটমেন্ট, যে ট্রিটমেন্টটা সে রেকর্ড রিকভার করে, সাজেস্ট করে, সেই সেই ট্রিটমেন্টটা নিলে খুব ভালো হয়। আমি তো নিলাম আর আমি অনেকটাই সাকসেস, ভালো আছি। আর দেখি কতদিন ভালো থাকি, ইনশাল্লাহ মনে হয় ভালো থাকবো। আপনারা যদি কেউ আসতে চান এখানে এই থেরাপি সেন্টারে, অবশ্যই আসতে পারেন আর এসে দেখতে পারেন। দেখতে কোনো ক্ষতি নেই, হয়তোবা দেখে একবার ট্রাই করে তো দেখতেই পারা যায়। তো দেখেন খুবই ভালো হবে ইনশাল্লাহ, আপনারা অনেকটাই সুস্থ হবেন।
আপনি কি দীর্ঘদিন যাবৎ বাত ব্যথা, আর্থারাইটিস ও প্যারালাইসিস রোগে ভুগছেন? অনেক চিকিৎসা করেও যারা উপকার পাচ্ছেন না, তাদের জন্য সুখবর। বাংলাদেশে কাজ শুরু করেছে Akhtar physiotherapy and rehabilitation centre. ঘাড় ও কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, শরীরের অন্যান্য জয়েন্টের ব্যথা, অ্যাক্সিডেন্টজনিত কারণে ব্যথা, আঘাতজনিত কারণে ব্যথা, স্ট্রোক ও স্পাইনাল কর্ড ইনজুরিজনিত কারণে প্যারালাইসিস, মুখ বাঁকা হয়ে যাওয়া, জন্মগত বিকলাঙ্গ শিশু ইত্যাদি সমস্যার চিকিৎসা দেওয়া হয়। আমাদের রয়েছে উচ্চ ডিগ্রিধারী অভিজ্ঞ পুরুষ ও মহিলা ফিজিওথেরাপি চিকিৎসক। সঠিক প্রতিষ্ঠানে চিকিৎসা নিন, আরোগ্য লাভ করুন। দেরি না করে এখনই যোগাযোগ করুন।